আচ্ছা আচ্ছা, একটু পরিবেশন করেন।
তোমরা কিছু চাও? কোনোটা চাও তোমরা? আমি আনি আমি ভাবছি হয়তো আমরা পাওয়া যাবে না, কোথাও পেলাম না।
সুপ্রিয় বন্ধুগণ, আজকের যে অনুষ্ঠানের যে মূল উদ্দেশ্য যে হচ্ছে ফল উৎসব, সেই ফল উৎসব আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এখানে এই যে ফলগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে আছে। তো এইটা আজকে আমাদের যে মূল উদ্দেশ্য যে ফল, এই ফলের মাধ্যমে আমাদের ছেলেমেয়ে যারা এখানে আছেন তারা ফল সম্পর্কে একটা ভালো একটা অভিজ্ঞতা অর্জন করবেন, ফল সম্পর্কে তারা একটু জানবেন।
ফলের যে কালেকশন, এইটা কিন্তু মানে এর আগে আমি আমার চোখে পড়েনি। আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো ফল বাকি আছে, সব ফলই দেখতে পাচ্ছি। আমি বললাম তো, আমি এক কথা অভিভূত।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি রংতুলি ড্রয়িং অ্যান্ড কোচিং সেন্টারের পক্ষ থেকে। আমাদের ফল উৎসব, আসলে এই কথাটা ভাবলেই আমাদের জিভে জল এসে যায়। নতুন নতুন ফলের কথা আমাদের চোখে পড়ে। আমাদের বিগত দিনে আমরা যে আমাদের শৈশব যে স্মৃতিগুলো আমরা যদি চিন্তা করি, সেখানেও দেখা যায় আমরা অনেক ফল দেখেছি। আমাদের দেশীয় অনেক ফল আমরা খেজুর গাছে খেজুর দেখেছি, আমরা নারকেল গাছে নারকেল, আবার দেখা যায় করমজা, এই যে অনেক ফল, সেই ফলগুলো কিন্তু আমাদের মাঝে আর নেই। আর সেইভাবে অনেকেই হয়তো জানে না, চেনে না, এর পুষ্টিগুণ সম্পর্কে জানে না। সে সব কিছু বিবেচনা করেই কোমলমতি বাচ্চারা যেমন জানবে, এর পুষ্টিগুণ সম্পর্কে তারা জানবে এবং সেই ফল সম্পর্কে তারা পরিচিত হবে, এই উদ্দেশ্যেই আমরা এই ফল উৎসবের আয়োজন করেছি। আপনারা দেখেন যে এখানে প্রায় পঁচাত্তর প্রকারের ফল আছে। আমরা এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে আমরা কিন্তু এটা সংগ্রহ করেছি। কি নাই এখানে আপনারা দেখেন যে এখানে কুষার থেকে শুরু করে আপনারা রাসফল, আপনার ডালিম, আপনার পেয়ারা, আপনার মালটা, আপনার নারকেল, জলপাই, করমজা, এমন অনেক ফলের সমারোহ কিন্তু আজকে আমার আমাদের এখানে দেখতে পাচ্ছেন। তা আমাদের মূল উদ্দেশ্য যে ছিল যে বাচ্চাদের নতুন নতুন ফল সম্পর্কে জানবে এবং অন্যদের মধ্যে পরিচিত হবে তারা। এবং আমরা চাই যে আমার মতো আমাদের যারা বিভিন্ন সংগঠন করেন, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তারা এই ধরনের প্রোগ্রাম করে এগিয়ে আসবে।
উৎসবটা করতেছেন, এত উৎসব থেকে ফল উৎসব কেন?
ছোট ছোট বাচ্চাদের এখানে ফল চেনানোর জন্য নিয়ে আসা হয়েছে, যারা ওরা যাতে ভালোভাবে ফলটা চেনে, এই কারণেই ফল উৎসবটা আমাদের আয়োজন করা হয়েছে।
সুন্দর।
আর এই অনুষ্ঠানটা আমার দেখা মানে স্কুল প্রতিষ্ঠান বা কোচিং প্রতিষ্ঠানে প্রথম। এই অনুষ্ঠানগুলো হওয়া খুবই দরকার, কারণ বাচ্চারা এই যে নতুন নতুন ফল, মৌসুমি ফল সম্বন্ধে জানতে পারে। এই কারণে এই অনুষ্ঠানগুলো হওয়া সব থেকে বেশি দরকার, নাচ গানের থেকে।
উপস্থিত সুধী মণ্ডলী এবং ছোট্ট সোনা বন্ধুরা, আমার শুধু দু একটি কথা বলবো, বেশি বলবো না। প্রচন্ড গরম এবং তোমরা অনেকটা বিরক্ত বোধ করছো। ছোট্ট সোনা মনিরা, তোমাদের সবকিছু দেখেই বোঝা যাচ্ছে তোমাদের ভালো লাগছে না, কখন এই উৎসবটা শুরু হবে, তাই না? ফলের প্রতি সবারই একটা আগ্রহ আছে। বিভিন্ন ছেলে মেয়েদের এক একটা ফল এক একজনের প্রিয়। এখানে কিন্তু পঁচাত্তরটা ফলের এখানে রয়েছে সংগ্রহে, পঁচাত্তরটা ফল। আমি কিন্তু গত দু বছর আগে থেকে ফল উৎসবে খাচ্ছি, একটি ফল।
এই রংতুলির প্রতি আমার দুর্বলতা, আমি এত মানে আমি বুঝাতে পারবো না, আমি বসায় এবং উঠতে পারতেছি না, আমার ট্রাকশনে থাকতে হয়েছে। কিন্তু রংতুলিতে এসেছি, আমার এই ট্রাকশনের চাইতে আমার এটার প্রতি দুর্বলতা। এখানে আসলে আমার কিছুটা কোমরের ব্যথা থেকে শুরু করে মানসিক থেকে সুস্থতা থেকে শুরু করে বাচ্চাদেরকে দেখে আমার একটু মানসিকভাবে আমি কিন্তু অনেকটা এখন এখন কিন্তু অনেকটা সুস্থ। কারণ কি হচ্ছে, এই রংতুলি বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন, এই যে ফল উৎসব, এই রংতুলি ড্রয়িং অ্যান্ড কোচিং সেন্টারে এই যে একটি ব্যতিক্রম একটি উৎসব, যে বাচ্চাদের মাঝে এই ফলগুলো, দেশীয় ফল, এই দেশের বিভিন্ন ফল, বিভিন্ন মৌসুমের ফলগুলো তাদেরকে তাদেরকে চেনানো এবং তারা এই ফলগুলো সবসময় আপনার।
I come here, I know Bangladesh have a lot of fruit.
খুব ভালো লাগছে। প্রথমত ভালো লাগছে যে দীর্ঘদিন পরে গাইবান্ধায় এসেছি, আর আরো ভালো লাগছে যে গাইবান্ধার মানুষজন প্রত্যেকেই আমার আত্মার আত্মীয়। এতজন আত্মার আত্মীয়কে দেখে, বিশেষ করে আমাদের এই সোনামণিদেরকে, এতগুলো বাচ্চা, তারা কতটা শৃঙ্খলবদ্ধ যে তারা এত কি বলবো, তারা এই বাচ্চাদেরকে একটা জায়গায় ধরে রাখা খুব কঠিন কাজ, কিন্তু এরা সবাই চুপচাপ বসে আছে। এরা হয়তো আমরা যে কথাগুলো বলবো সে কথাগুলো এরা অনেকগুলো অর্থই হয়তো বুঝবে না, কিন্তু এইটি একটি প্রশিক্ষণ। তো এই প্রশিক্ষণ এরকমের শুধু আজকের যে এই ফল উৎসব, এটি একটি প্রশিক্ষণ আমি মনে করি। এই প্রশিক্ষণ আমরা পরিবার থেকে দেই, কিন্তু সব পরিবারে হয়তো এরকম হয়ে ওঠে। এবং সামনের দিনগুলোতে তারা আরো নতুন নতুন নিজেরা, শুধু এই কোচিং সেন্টার, তারা নিজেরাও কিছু ক্রিয়েটিভ করবে। এখানে একটা বিজ্ঞান মেলা হতে পারে ছোটখাটো, এখানে অন্য যে কোনো ধরনের মেলা হতে পারে, যেগুলো আসলে আমাদের এই সোনামণিদের মেধা এবং মননকে আরো বিকশিত করবে। তো এই প্রত্যাশাটুকু রেখে
আপনার অনুভূতিটা একটু বলেন, ফল খাচ্ছেন কেমন লাগতেছে?
ফল খাচ্ছি খুবই ভালো লাগছে। আমার ছেলে আজকে যে এতগুলো ফল দেখছে, সে জীবনে এতগুলো ফল দেখেনি।
জি, আচ্ছা,
রংতুলিকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম একটা প্ল্যাটফর্ম সব ইয়েতেই যেন থাকে।
thank you.
কেমন লাগলো?
চমৎকার,
চমৎকার, এক কথায়
ফাইন।
কেমন লাগলো?
মজাদার, সুস্বাদু।